কেনু গোয়ালার গলি দোতলা বাড়ির লোহার গরাদে দেওয়া একতলা ঘর পথের ধারে লোনা ধোরা দেয়ালেতে মাঝে মাঝে ধসে গেছে বালি মাঝে মাঝে সেতা পড়া দাগ মার্কিন থানের মার্কা একখানা ছবি সিদ্ধিদাতা গণেশের দরজার পরে আটা। আমি ছাড়া ঘরে থাকে আরেকটা জীব এক ভাড়াতে সেটা টিকটিকি তফাত আমার সঙ্গে এই শুধু নেই তার অন্যের অভাব বেতন পঁচিশ টাকা সদাগরি আপিসের কনিষ্ঠ কেরানি খেতে পায় দত্তদের বাড়ি ছেলেকে পড়িয়ে শেয়ালদা স্টেশনে যায় সন্ধ্যাটা কাটিয়ে আসে আলো জ্বালাবার দায় বাঁচে ইঞ্জিনের ধস ধস বাঁশির আওয়াজ যাত্রীর ব্যস্ততা কুলি হাঁকা হাঁকি সাড়ে দশ বেজে যায় তারপরে ঘরে এসে নিরালা নিঝুম অন্ধকার ধলেশ্বরী নদী তীরে পিসিদের গ্রাম তার দেওরের মেয়ে অভাগার সাথে তার বিবাহের ছিল ঠিকঠাক লগ্ন শুভ নিশ্চিত প্রমাণ পাওয়া গেল সেই লগ্নেই এসেছি পালিয়ে মেয়েটা তো রক্ষে পেলে আমি তো থই বছর ঘরেতে এলো না সে তো মনে তার নিত্য আসা যাওয়া পরনে ঢাকায় শাড়ি কপালে সিঁদুর বর্ষা ঘন ঘোর ট্রামের খরচা বাড়ে মাঝে মাঝে মাইনেও কাটা যায় গলিটার কোণে কোণে জমে ওঠে পচে ওঠে আমের খোসাও আঁটি কাঁঠালের ভুতি মাছের কানকা মরা বেড়ালের ছানা পাস আরও কত কি যে ছাতার অবস্থা জরিমানা দেওয়া মাইনের মতো বহু ছিদ্রতার অফিসের সাজ গোপীকান্ত গোসাইয়ের মনটা যেমন সর্বদাই রসসিক্ত থাকে বাদলের কালো ছায়া সাথে সাথে ঘরটাতে ঢুকে কলে পড়া জন্তুর মতন মূর্ছায় অসাড় দিন রাত মনে হয় কোন আধমরা জগতের সঙ্গে যেন আষ্টে পৃষ্ঠে বাঁধা পড়ে আছে গলির মোড়েই থাকে কান্তবাবু যত্নে পাট করা লম্বা চুল বড় বড় চোখ সৌখিন মেজাজ কর্ণের বাজানো তার শখ মাঝে মাঝে সুর জেগে ওঠে এ গলির বিভৎস বাতাসে কখনো গভীর রাতে ভোরবেলা আলো অন্ধকারে কখনো বইকালে ঝিকি বিকি আলোয় ছায় হঠাৎ সন্ধ্যায় সিন্ধু বারোয়ায় লাগে তান সমস্ত আকাশে বাজে অনাদিকালের বিরহ বেদনা তখনই মুহূর্তে ধরা পড়ে এ গলিটা মোর মিছে দুর্বিষহ মাতালের প্রলাপের মতো হঠাৎ খবর পায় মনে আকবর বাদশার সঙ্গে হরিপদ কেরানের কোনো ভেদ নেই বাঁশির করুণ ডাকবে ছাতা রাজছত্র মিলে চলে গেছে এক বৈকুণ্ঠের দিকে এ গান যেখানে সত্য অনন্ত গধুলি লগ্নে সেইখানে বহিজলে ধলেশ্বরী তীরে তমালের ঘন ছায়া আঙ্গিনাতে যে আছে অপেক্ষা করে তার পরনে ঢাকায় শাড়ি কপালে সিঁদুর